ঝড়ে উড়ে গেল ত্রিপুরা গোলাঘাটি বাজারে নাট মন্দিরের ছাউনি, ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি দোকান। প্রবল বর্ষণের ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আর এরই মধ্যে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় মহকুমার বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষের বসতবাড়ি সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান। সোমবার সকাল থেকে সারা দিন রাত প্রবল বর্ষণের ফলে ঘূর্ণিঝড়ে গোলাঘাটি বাজারের বেশ কয়েকটি দোকান সহ নাট মন্দির সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়।
এখন হঠাৎ করে পুরা ঘূর্ণিঝড় পুরা এদিকে এ পড়ছে, এসে আমার এই এদেরটা লইয়া পুরাটা লইয়া তারা ওই ফল টল লইয়া পুরা ইয়ে হয়ে গেছে।
যে কোন জায়গা
এই দশ মিনিট, দশ এ দশ সেকেন্ড হইব, দশ সেকেন্ডের ব্যাপার।
কোন জায়গা এটা?
গোলাঘাটি, গোলাঘাটি বাজার।
গোলাঘাটি বাজার। যে জায়গাটা বেশি ভাঙ হই- ভাঙছে, এটা কোন, এটা কি
এটা হচ্ছে মণ্ডপ, কীর্তনের কীর্তনের মণ্ডপ, পূজা টুজা হয় এখন।
কি হইতো এটার মধ্যে?
এটা পুরাটা অর্ধেকটা পুরা গেছে।
আর এছাড়া আর কি ক্ষতি হয়েছে?
এছাড়া এ বাজারও ক্ষতি হয়েছে। আমরা এগুলো কম, এই জায়গাটা আমরা জায়গা লই পুরোটা পান দোকান দুইটা গেছে, সবজি দোকান একটা গেছে, ফল দোকান তিনটা গেছে।
আর এ সম্পূর্ণ শেষ।
হ্যাঁ, শেষ, পুরা শেষ। এটি মালটা সব নষ্ট হয়েছে।
দুমড়ে মুচড়ে সম্পূর্ণ নষ্ট হয়ে যায় বাজারের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান। নাট মন্দিরের একটি সবজির দোকান, দুটি পানের দোকান এবং তিনটি ফলের দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। এমতাবস্থায় সকল ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন।